বলছে ব্যক্তির সাপেক্ষে এই বস্তুটার অবস্থান ভার্সেস সময়ের গ্রাফ আঁকো। ওকে, প্রথম কথা হচ্ছে এখানে আমাদের ব্যক্তির সাপেক্ষে যে বস্তু সে আছে কোন দিকে? সে আছে হচ্ছে এই দিকে, তাই না? এই দিকে আছে, সে এই দিকে আগাচ্ছে। বাট ইন্টারেস্টিং পার্ট হচ্ছে অন্যান্য যে গ্রাফগুলো আমরা করছিলাম সেখানে ব্যক্তি স্থির থাকতো, বস্তু তাকে ক্রস করে চলে যেত। বাট এখানে ব্যক্তি নিজেই গতিশীল এবং আপনাকে বলতেছে ব্যক্তিকে প্রসঙ্গ কাঠামো ধরতে। তারপরে আমাদের প্রসঙ্গ কাঠামোকে ব্যক্তি। ওকে, এটা হচ্ছে আমাদের প্রসঙ্গ কাঠামো ব্যক্তি। ওকে, খুবই সহজ। এখন আমরা সাইন কনভেনশন অনুযায়ী ধরে নিলাম এই দিকটা হচ্ছে পজিটিভ এবং এই দিকটা হচ্ছে নেগেটিভ। ওকে, সো তোমার কাছে এরকম মনে হইতে পারে যে আমার বস্তুর একটা আদি সরণ আছে, সেটা কোন ডিরেকশনে? এই ডিরেকশনে। এই মনে হওয়া নিয়ে কোনো সমস্যা নাই, অবশ্যই ঠিক আছে। তোমার কাছে আরো মনে হইতে পারে যে বস্তু তো এই দিকে গতিশীল, তাহলে বস্তুর সরণ এখন এই দিকে হবে। বাট আনফরচুনেটলি না, হয়তো যদি ব্যক্তি স্থির থাকতো, বাট ব্যক্তি তো নিজেই গতিশীল। সো আমাদের দেখা লাগবে ব্যক্তির সাপেক্ষে বস্তুর আপেক্ষিক বেগ কত এবং সেটা কোন দিকে। বলতো এই ব্যক্তির সাপেক্ষে বস্তুর আপেক্ষিক বেগ কত হবে? এবং আমরা কেন আপেক্ষিক বেগে যাচ্ছি? কারণ আমার ব্যক্তির সাপেক্ষে বস্তুর অবস্থানের গ্রাফ আঁকা লাগবে। তার মানে ব্যক্তি হচ্ছে প্রসঙ্গ কাঠামো। সো দেখা লাগবে ব্যক্তির সাপেক্ষে বস্তু কোন দিকে গতিশীল। দেখেন ব্যক্তি এইদিকে ছয় মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, বস্তু এইদিকে দুই মিটার পার সেকেন্ড বেগে গতিশীল। তাহলে এই ব্যক্তির সাপেক্ষে বস্তুর আপেক্ষিক বেগ কোন দিকে হবে? অবশ্যই এই দিকে। কোন দিকে? এই দিকে। এবং সেটার ভ্যালু কত হবে? চার মিটার পার সেকেন্ড। তাহলে এই যে চার মিটার পার সেকেন্ড, এটা কি? এটা হচ্ছে ব্যক্তির সাপেক্ষে বস্তুর আপেক্ষিক বেগ। তার মানে ব্যক্তির সাপেক্ষে বস্তু কিন্তু এই দিকে যাচ্ছে না, ব্যক্তির সাপেক্ষে বস্তু যাচ্ছে এই দিকে, বুঝছো? তাহলে এখন যদি তোমার গ্রাফ আঁকা লাগে, এই হচ্ছে সরণ বা অবস্থান এবং এই হচ্ছে সময়। প্রথম কথা, গ্রাফ শুরু হবে কোন জায়গা থেকে? দেখো তো আমার বস্তুর কি একটা আদি অবস্থান আছে না? আছে তো। কোন দিকে আদি অবস্থানটা? এই দিকে। এই দিকটাকে আমরা কি ধরছি? নেগেটিভ। তার মানে আদি অবস্থানটা হচ্ছে নেগেটিভ। তার মানে আমার গ্রাফ শুরু হবে ওয়াই অক্ষের নিচের একটা পয়েন্ট থেকে। ওকে, গ্রাফ কি সরল রেখা হবে নাকি বক্ররেখা হবে? কেমনে বুঝবে এটা? ঢালের মান যদি কনস্ট্যান্ট হয় তাহলে গ্রাফ সরল রেখা, ঢালের মান যদি কনস্ট্যান্ট না হয় তাহলে গ্রাফ বক্ররেখা। সরণ ভার্সেস সময় বা অবস্থান ভার্সেস সময়ের গ্রাফের ঢালকে বেগ, ব্যক্তির সাপেক্ষে বস্তুর যে বেগটা সেটা কি কনস্ট্যান্ট না কনস্ট্যান্ট না? অবশ্যই কনস্ট্যান্ট, তার মানে এখানে ঢালের মানটা কনস্ট্যান্ট। ওকে, ঢাল কি কনস্ট্যান্ট। তাহলে গ্রাফ কি হবে বলো? গ্রাফ হবে সরল রেখা।
ওকে, এখন সেই সরল রেখা কি নিচের দিকে যাবে নাকি উপরের দিকে উঠবে, এটা কেমনে বুঝবো? তোমার দেখা লাগবে ঢালের মান কি পজিটিভ নাকি নেগেটিভ। যদি ঢালের মান নেগেটিভ হয় তাহলে অবশ্যই গ্রাফ যাবে নিচের দিকে, আর ঢালের মান যদি পজিটিভ হয় তাহলে গ্রাফ যাবে হচ্ছে উপরের দিকে। আপনার কাছে প্রথমে মনে হবে আমার এই বস্তু তো দুই মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, তার মানে পজিটিভ দিকে, তাহলে অবশ্যই ভাই ঢাল পজিটিভ, গ্রাফ উপর উঠবে। বাট না, ব্যক্তির সাপেক্ষে বস্তু কোন দিকে গতিশীল? ব্যক্তির সাপেক্ষে বস্তু এই দিকে চার মিটার পার সেকেন্ড বেগে গতিশীল, তার মানে বস্তুর যে বেগ ব্যক্তির সাপেক্ষে সেটা কি নেগেটিভ ডিরেকশনে না? তুমি এই দিকে মাইনাস ধরছো না, তার মানে বেগ হবে ঋণাত্মক, তার মানে ঢাল কি হবে? ঢাল হবে নেগেটিভ। ঢাল যদি নেগেটিভ হয় তাহলে গ্রাফ যাবে কোন দিকে? গ্রাফ যাবে হচ্ছে নিচের দিকে। সো অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হচ্ছে এইটা। ঠিক আছে? তুমি যদি এরকম কিছু করতা, ধরো এই দিকটাকে পজিটিভ ধরতা, ওই দিকটাকে নেগেটিভ ধরতা, সেক্ষেত্রে গ্রাফ শুরু হইতো পজিটিভ সাইড থেকে এবং যাইতো হচ্ছে উপরের দিকে। সম্পূর্ণ তোমার উপর নির্ভর করতেছে, লাইক তুমি কোন দিকটাকে প্লাস ধরবা, কোন দিকটাকে মাইনাস ধরবা, it's completely up to you. Okay?